সুপ্রিয় দর্শক, আমি এখন আছি সিলেট শহরে। বাস থেকে নেমে সোজা রিকশায় চেপেছি। আমার আজকের গন্তব্য বাংলা চলচ্চিত্রের রাজপুত্র স্বপ্নের নায়ক সালমান শাহর নানাবাড়ি। কারণ সিলেটের এইখানেই, এই ভবনেই সালমান শাহর জন্ম, এখানে তার বেড়ে ওঠা। বন্ধুরা, সকল জিনিস তিনি ব্যবহার করে গেছেন, তার পরিবারের সদস্যরা ওই সকল জিনিসপত্রকে ঠিক ওইভাবেই এখন পর্যন্ত সংরক্ষণ করে রেখেছেন এবং তার স্মৃতিগুলোকে এখন পর্যন্ত তার লালন করছেন। তো আজকে আপনাদের সেই সকল স্মৃতিগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব। তো আর দেরি নয়, চলুন যাওয়া যাক। আমরা বাড়ির মূল ফটক পেরিয়ে ভিতরে প্রবেশ করছি। এখান থেকেই বাড়ির আঙিনাটি দেখা যাচ্ছে, যে আঙিনায় একসময় আমাদের প্রিয় নায়ক সালমান শাহ খেলেছেন, দৌড়িয়েছেন। তো যাই হোক, আমরা বাড়ির ভেতরে প্রবেশ করলাম। প্রথমেই আমরা বাড়ির ড্রয়িং রুমে প্রবেশ করলাম। ঢুকতেই হাতের বাম দিকে একটি ছবি দেখতে পেলাম, যেখানে নায়ক সালমান শাহ এবং বলিউডের নায়ক শাহরুখ খানের একটি ছবি এবং একটি সেলফ দেখতে পেলাম, যেখানে অসংখ্য অসংখ্য অ্যাওয়ার্ড রয়েছে। তো অসংখ্য অ্যাওয়ার্ডের মাঝে প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে এখানে কাজ ঘেরা যে অ্যাওয়ার্ডটির কথা, সেই অ্যাওয়ার্ডটি আসলে তিনি তার মৃত্যুর মাত্র দুদিন আগে অর্থাৎ 1996 সনের 4 সেপ্টেম্বর তিনি গ্রহণ করেন তৎকালীন রাষ্ট্রপতি জনাব জিল্লুর রহমান সাহেবের হাত থেকে। তো যা হোক, আমরা এখন নায়ক সালমান শাহর বেডরুমে প্রবেশ করছি। এই হচ্ছে নায়ক সালমান শাহর বেডরুম। বন্ধুরা, এই বিছানায় আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহর জন্ম এবং এখানে তার বেড়ে ওঠা। তো যাই হোক, এই বিছানায় বসার স্পর্ধা আমার হলো না, আমি শুধু বিছানাটাকে একটু স্পর্শ করে দেখে নিলাম এবং আপনাদের দেখিয়ে দিলাম যে এখানে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ থেকে গেছেন। বাংলা চলচ্চিত্রের অকালে ঝরে যাওয়া নক্ষত্র আমাদের স্বপ্নের নায়ক মহানায়ক সালমান শাহ। আমরা যদি আপনাদের তার বেডরুমটি একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখতে পাবেন যে এই কোনায় এখানে নায়ক সালমান শাহ এবং তার মামা কুমকুম মামার একটি ছবি রয়েছে এবং পাশেই যে বেড সেটি আপনাদের আগেই বলেছি এবং দেখিয়েছি। ধূমকেতুর মতোই বাংলা চলচ্চিত্র জগতে এসে মন জয় করে নিয়েছিলেন সকলের, চলেও গিয়েছিলেন ধূমকেতুর মতোই। এখানে তাহার দুটি ছবি বড় করে বাধাই করা রয়েছে। তখনকার সময়ে নায়ক মানে হচ্ছে লম্বা চুল, সাদা প্যান্ট, সাদা জুতো। আসলে সেই অবস্থা থেকে তিনি আমাদের বের করে নিয়ে এসেছিলেন। মাথায় ব্যান্ডানা, কাঁধে রুমাল, এই যে ফ্যাশনের যেই পরিবর্তন, এই পরিবর্তনটি সালমান শাহ দেখিয়েছিলেন। গোল চশমা, ছোট চুল, ব্যাক ব্রাশ করে আঁচড়ানো চুল, এই ধারণাটা আসলে আমাদের তখন ছিলই না। তো এটি তিনি আমাদের প্রথম দেখিয়েছেন। নায়ক সালমান শাহ ছিলেন আমাদের সময়কার ফ্যাশন আইকন। কাউবয় হ্যাটের প্রতি তার অসম্ভব একটি দুর্বলতা ছিল। তার কয়েকটি ছবির পোস্টার যদি আপনাদের দেখাই, স্বপ্নের পৃথিবী, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, মহামিলন ইত্যাদি ছবিতে উনি এই কাউবয় হ্যাটগুলো পরিধান করেছেন এবং তার পরিবার এই কাউবয় হ্যাটগুলোকে অত্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করে রেখেছেন। বিভিন্ন চলচ্চিত্রে উনি এই কাউবয় হ্যাটগুলো পরিধান করেছেন। আমি এই কাউবয় হ্যাটগুলো স্পর্শ করে দেখলাম। তো এখানে সামনে একটি এয়ার গান দেখতে পাচ্ছেন। এই এয়ার গানটিও নায়ক সালমান শাহর খুব প্রিয় একটি এয়ার গান ছিল। তো এই হ্যাটগুলো আমি শুধু স্পর্শ করছিলাম, পরে দেখার মতো সাহসিকতা বা স্পর্ধা আমার ছিল না, তাই শুধু ছুঁয়ে দেখছিলাম।
এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
ছবিতে আপনারা যে খেলনা ছোড়া এবং খেলনা পিস্তলটি দেখতে পাচ্ছেন, এটিও সালমান শাহর অনেক প্রিয় ছিল। আসলে একজন নায়কের বেডরুম এমনই হওয়া উচিত, এমন ঐতিহ্য এবং আভিজাত্যের ছোঁয়া থাকা উচিত। বন্ধুরা, সামনে আপনারা যে ড্রেসিং টেবিল এবং চেয়ারটি দেখতে পাচ্ছেন, আমাদের প্রিয় নায়ক সালমান শাহ এই ড্রেসিং টেবিলটি ব্যবহার করতেন এবং এখানে যে সকল প্রসাধনী সামগ্রী রয়েছে, যে সকল হাতঘড়ি রয়েছে, এর মধ্যে অনেকগুলোই সালমান শাহর নিজের ব্যবহারকৃত এবং বাকিগুলো তার মামা কুমকুম মামার, তারা এগুলো সংরক্ষণ করে রেখেছেন। তো ছবিতে আপনারা বাম পাশে যে দরজাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সালমান শাহর ডাইনিং রুমের দরজা।
আর এই হচ্ছে নায়ক সালমান শাহর ডাইনিং রুম এবং ডাইনিং টেবিল। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমি যে চেয়ারে বসে লাঞ্চ করছিলাম, নায়ক সালমান শাহ নাকি এই একই চেয়ারে বসে লাঞ্চ করতেন। তিনি এই চেয়ার ছাড়া অন্য কোনো চেয়ারে লাঞ্চ করতেন না। এবং আরেকটি মজার ব্যাপার হয়েছিল যে লাঞ্চের মধ্যে কুমকুম মামা সেই সকল পদগুলো আজকে রেখেছিলেন যেগুলো সালমান শাহ নিজে খুব বেশি পছন্দ করতেন। তো এই বিষয়টি আসলে আমাকে খুব বেশি আবেগতাড়িত করেছিল এবং কুমকুম মামার আতিথেয়তায় আমি আসলে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তো আমরা এখন একটু এই বাড়ির আঙিনায় একটু যাব এবং এখানে সালমান শাহর আরও কিছু স্মৃতি আপনাদেরকে দেখিয়ে দিব। এই ভবনের উঠানে দেখতে পেলাম সালমান শাহর প্রথম যে গাড়ি, সেই গাড়িটি, এই গাড়িটি হচ্ছে টয়োটা চেজার। তিনি নায়ক হওয়ার পর প্রথম এই গাড়িটি ক্রয় করেন এবং এখনও এটি সিলেটে সংরক্ষিত রয়েছে। এবং সালমান শাহর মামা আলমগীর কুমকুম উনি এই গাড়িটিকে নতুনভাবে আবার রেনোভেশন করে সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছেন। আপনারা সিলেটে আসলে এই গাড়িটিকে দেখতে পাবেন। সালমান শাহ এই গাড়িটি তার বিভিন্ন চলচ্চিত্রে ব্যবহার করেছেন, যেমন তার চলচ্চিত্র তোমাকে চাই ছবিতে এই গাড়ি তিনি ব্যবহার করেছেন। নায়ক সালমান শাহ তার নিজের ব্যবহৃত গাড়ি এবং মোটরসাইকেল উনি বিভিন্ন সিনেমায়ও ব্যবহার করতেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নায়ক সালমান শাহর মোটরসাইকেল। উনি এটি বিভিন্ন সিনেমা ব্যবহার করেছেন। উনি তার প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামতেও এই মোটরসাইকেলটি ব্যবহার করেছেন। আপনাদেরকে আমি কেয়ামত থেকে কেয়ামতের একটি ক্লিপ দেখাচ্ছি। কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের যে দৃশ্যে সালমান শাহ মৌসুমীকে নিয়ে ঢাকা থেকে পালিয়ে যান, সেই দৃশ্যেও তার এই মোটরসাইকেলটি ব্যবহার করা হয়। নায়ক সালমান শাহর দ্বিতীয় চলচ্চিত্র এবং নায়িকা শাবনূরের সাথে জুটিবদ্ধভাবে প্রথম চলচ্চিত্র তুমি আমার, এই চলচ্চিত্রেও তিনি এই মোটরসাইকেলটি ব্যবহার করেন।
দেখা না হলে একদিন, কথা না হলে একদিন।
বন্ধুরা, এই হচ্ছে নায়ক সালমান শাহর সেই বিখ্যাত খোলা লাল জিপ গাড়িটি। উনি এটিও তার বিভিন্ন চলচ্চিত্রে ব্যবহার করেছেন। নায়ক হওয়ার পর উনি এই গাড়িটি ক্রয় করেন এবং 1995 সনে উনি এই গাড়িটিকে আবার মডিফাই করেন। ওনার মৃত্যুর পর ওনার পরিবার এই গাড়িটিকে সিলেটে সংরক্ষণ করে রেখেছেন এবং প্রতিদিন এই গাড়িটিকে একবার হলেও স্টার্ট দেওয়া হয়। এই গাড়িটি এখনো সচল রয়েছে এবং নায়ক সালমান শাহর স্মৃতি হিসাবে এখনো এটি সিলেটে রয়েছে।
যা হোক, বাড়ির এই আঙিনাটি দেখে আমার খুব ভালো লাগলো, যে মনে হচ্ছিল যে আসলে এই আঙিনার প্রতিটি কোণায় সালমান শাহর ছোঁয়া রয়েছে, কারণ সালমান শাহ জন্মের পর থেকেই এই আঙিনায় তিনি খেলেছেন, এই আঙিনায় তিনি দৌড়িয়েছেন। খুব ভালো লাগলো দেখে। মহানায়ক সালমান শাহর স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য আসলে একটি স্মৃতি জাদুঘর করা উচিত, অথবা এই বাড়িটির একটা অংশকে জাদুঘর তৈরি করে এই স্মৃতিগুলোকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আসলে রেখে দেওয়া উচিত, কারণ এগুলো আমাদের জন্য অনেক বেশি মূল্যবান। ঢালিউডের ইতিহাসে অনেক নায়কই অতীতে অকালে মারা গেছেন, কিন্তু মৃত্যুর এত বছর পরেও এত জনপ্রিয়তা আর কোনো নায়কের আছে কিনা তাতে সন্দেহ আছে যথেষ্ট। বাংলা সিনেমা যতদিন বেঁচে থাকবে ততদিন বেঁচে থাকবে সালমান শাহ। সালমান শাহ এখনও বেঁচে আছেন তার ভক্তদের হৃদয়ে স্বপ্নের নায়ক হয়ে, ভালোবাসার রাজপুত্র হয়ে। এত বছর পেরিয়ে গেছে, কিন্তু এদেশের মানুষ সালমান শাহকে ভুলতে পারেনি এতটুকু। মৃত্যুর এত বছর পরও তার জনপ্রিয়তা এতটুকু কমেনি। সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানান এবং ভবিষ্যতে এ ধরনের আরও প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।